এই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই মুহূর্তে আমি বেরিয়ে পড়েছি হাট বাউরিয়ার উদ্দেশ্যে। আর প্রতি বছরই তোমরা জানো hat Bauria আমাদের দুর্গাপুজোয় খুব ভালো ভালো থিম উপহার দেয়। আর এবছরে কি থিম দিচ্ছে সেটা দেখার জন্যই আমি বেরিয়ে পড়েছি। সঙ্গে ভাই আছে, ভাই গাড়ি চালাচ্ছে। চলো দেখে নেওয়া যাক। এটা bauria station এর রাস্তা, ঠিক এর পাশ দিয়েই আমাদের চলে যেতে হবে এইদিকে বাউরিয়া থানার দিকে। এটা hat Bauria থানাঘাট বলে। দেখতে পাচ্ছ টোটো যাচ্ছে। তোমরা স্টেশন থেকে টোটো পেয়ে যাবে hat Bauria যাওয়ার জন্য। হচ্ছে বাউরিয়া থানা, এর পাশ দিয়ে রাস্তাটা চলে গিয়েছে। তো দেখতে পাচ্ছ জোর কদমে কাজ চলছে।
এটাই আমি তাহলে ঠিকই শুনেছি, হ্যাঁ পাকা।
তো প্রতি বছরের ন্যায় এবছরও আমরা চলে এসেছি হাট বাউরিয়ায়। আর প্রতি বছরই খুব ভালো ভালো থিম আমাদের সামনে উপহার দিয়েছে এই hat Bauria. তো এবছরের থিম কি, প্রথমে দাদার সঙ্গে একটু কথা বলে নেব। দাদা, এবছরের থিম কি আছে?
এবছরের থিম হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণের যে দ্বারকা নগরী ছিল, দ্বারকা নগরী, সেই দ্বারকা নগরীর আদলে হচ্ছে এবছরের আমাদের পূজা প্যান্ডেল।
আচ্ছা
গুজরাটের যে সমুদ্রের তলায় যে শ্রীকৃষ্ণের রাজ্য ছিল, তার নগরীর আদলেই আমাদের এবছরের ভাবনা।
আচ্ছা, এবছরের থিম ওটাই। তো এবছরের প্যান্ডেলের বাজেট অ্যাপ্রক্স কতটা আছে?
প্যান্ডেলের বাজেট আমরা ঠিক বলতে পারছি না কতটা গিয়ে দাঁড়াবে।
আচ্ছা
চেষ্টা করছি আমাদের গত বছরে যা ছিল সেরকমই একটা ব্যাপার।
আচ্ছা, প্রতি বছরের ন্যায় এবছরও আমরা মহালয়া ওপেনিং দেখতে পাচ্ছি তো?
হ্যাঁ হ্যাঁ, মহালয়া আমাদের ওপেনিং, আমাদের পুজোর উদ্বোধন করবেন আমাদের রাজ্যের দুটি দপ্তরের মন্ত্রী মাননীয় শ্রী পুলক রায় এবং আমাদের প্রধান পৃষ্ঠপোষক আমাদের মাননীয় বেণুকুমার সেন, আমাদের ক্লাবের সভাপতি।
এবছরে খুঁটি পুজো কবে হয়েছিল?
খুঁটি পুজো প্রতি বছর নেয় আমাদের রথের দিন, প্রথম রথের দিন আমাদের খুঁটি পুজো হয়েছে।
খুঁটি পুজো হয়েছিল,
ছোট করে বছরে খুঁটি পুজো হয়েছে। তারপর আমরা আমাদের এই প্যান্ডেল করছি আমাদের কাঁথির একটি ডেকোরেটর মা করুণাময়ী, যার লোকজন গতকাল থেকে এটা শুরু করেছে।
আচ্ছা, গতকাল থেকে শুরু হয়েছে। তো এবছরের প্রতিমা শিল্পী কে আছেন?
প্রতিমা শিল্পী আমাদের কৃষ্ণচন্দ্র দাস। ইলেকট্রিকটা আমরা করছি, আমাদের এখন প্রসেসের মধ্যে আছে, সেটা হয়তো আমাদের ওই 2-3টে ইলেকট্রিশিয়ান একটা কাজ করবে।
আলোকসজ্জার কি কাজ আছে এবছরে? কিছু
আলোকসজ্জার কাজ আছে।
কাজ আছে। ভিতরের ডেকোরেশন একটু অন্যরকম দেখতে পাবো এবছরে।
একদম।
গত বছরে তো হয়েছিল অক্ষরধাম মন্দির।
অক্ষরধাম মন্দির, দিল্লির অক্ষরধাম মন্দির।
আচ্ছা, অক্ষরধাম মন্দির। তো এবছরও একটা লেটেস্ট কিছু আমরা পাচ্ছি, দর্শকরাও সেরকম কিছু পাচ্ছে আশা করা যায়। অবশ্যই ভালো কিছু হবে। তো অসংখ্য ধন্যবাদ দাদাকে। দাদার নামটা একটু জিজ্ঞাসা কর।
আমার নাম নির্মল কুমার যাদব, আমি 4 নম্বর ওয়ার্ডের পৌরপিতা এবং আমার এই সীতা স্পোর্টিং ক্লাবের পুজো কমিটির সেক্রেটারি।
আর এবছর কততম বর্ষে পদার্পণ করছে?
এবছর আমাদের হচ্ছে 69তম বর্ষ।
আচ্ছা, 69তম বর্ষে পদার্পণ করছে। অসংখ্য ধন্যবাদ দাদাকে সময় দেওয়ার জন্য একটু।
ধন্যবাদ।
তো তোমরা শুনে নিলে বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের নতুন কিছু চমক দিতে চলেছে। তো সেই চমকের অপেক্ষায় আমরা থাকছি, সঙ্গে তোমাদেরও রাখছি একটু সাসপেন্সে। তো ভিডিও কমপ্লিট নিয়ে খুব শিগগিরই আসছি, হয়ে গেলে কমপ্লিট অবশ্যই ভিডিও পাবে। তার আগে vromonkotha চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, সাথে পাশে আসা বেল আইকনটি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই করে সমাপ্ত করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়।